আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, 31st night উদযাপন। আশা করি আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখলে এ সম্পর্কে নতুন কিছু জানতে পারবেন। ভিডিওটি দেখার পর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন শুরু করা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর দুটি উৎসব উদযাপন বন্ধ করেন। একটি নওরুজ বা বছরের প্রথম দিন, অন্যটির নাম ছিল মিহিরজান। এই দুই উৎসবের বিপরীতে মুসলমানদের আনন্দ উৎসব নির্ধারিত হয় দুই ঈদে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই অন্তর্ভুক্ত। যারা 31st night মানছে তারা মনের অজান্তে শিরকি উৎসবে জড়াচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামরা কখনো মহরম মাসে নববর্ষ পালন করেননি। সেখানে আমরা কাফিরদের নববর্ষ উদযাপন ও শিরকি নামের বছরকে শুভেচ্ছা জানাচ্ছি। খ্রিস্টপূর্ব 46 সালে জুলিয়াস সিজার এই ইংরেজি নববর্ষ প্রচলন করেন। তারপর 1 জানুয়ারি নববর্ষের দিন হিসাবে নির্দিষ্ট হয় 1582 সালে গ্রেগরিয়ান পঞ্জিকা অনুসারে। মূল ব্যাপার হলো, আরবি মাস ছাড়া সব মাসের নাম শিরকি দেবদেবীর নাম থেকে এসেছে। যেমন জানুয়ারি নামকরণ করা হয়েছে জানুস থেকে, যিনি ছিলেন রোমানদের দেবতা। তাদের বিশ্বাস অনুযায়ী এই জানুসকে বলা হয় গড অফ ডোরস, কোনো কিছু শুরু করার দরজা। বিভিন্ন জাদুঘরে এই দেবতার দুদিকে দুটো মুখ ঘুরানো মূর্তি আজও বিদ্যমান আছে। তাদের বিশ্বাস অনুযায়ী তিনি ভূত ও ভবিষ্যৎ দুটোই দেখতে পেতেন। তাই তারা মনে করে আগের বছরের শেষ আর নতুন বছরের শুরুর দিকে ঘুরানো তার দুটি মুখ। শুধু তাই না, জানুসের নামে তারা উৎসব পূজাও করত। 153 খ্রিস্টপূর্ব থেকে জানুয়ারির প্রথম দিনে তাদের প্রধান বিচারপতিরা তাদের কার্যালয়ে কাজ শুরু করতেন জানুসের প্রার্থনার মাধ্যমে। যে কোনো শুভ কাজের শুরুতে তারা জানুসকে স্মরণ করত, পূজা করত। বর্তমান 31st night আর কিছুই নয়, জানুসকে স্বাগত জানাবার আধুনিক রূপ। আসলে আমরা নিজেদেরকে যতটা ডিজিটাল ভাবি, শয়তান তার চেয়েও বেশি ডিজিটাল ফিতনা নিয়ে আমাদের সামনে হাজির হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার ফিতনা বুঝার তৌফিক দিন। আর তা খেলাফত ছাড়া সম্পূর্ণভাবে নির্মূল করা যাবে না। তবুও আপাতত জাহিলি নিয়ম এবং উৎসব থেকে আমাদের বেঁচে থাকা জরুরি এবং মানুষদেরকে সতর্ক করা প্রয়োজন। পরিশেষে আপনাদেরকে জানাই 2025 সালে সুস্বাগতম। এই 2025 সাল 31st night দিয়ে শুরু না করে আসুন আমরা ফজরের নামাজ দিয়ে শুরু করি। ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।